আমার নাম মন্টি, তো ছেড়ে নেবো ধুনটি, এ মেরে দেবে তোর পন্টি।
দাঁড়া দাঁড়া, আমার বাড়ি চলে এসেছি। আমার ছেলের জন্য ওষুধ কিনতে হবে।
কিনগা।
না মানে বলছিলাম পাঁচশো টাকা দিলে ভালো হতো।
শুয়োরে বাচ্চা, একে তো মন্টি নাম করে আমাকে তিন হাজার টাকা মেরে নিলি, আমি আর এক টাকাও দিতে পারবো না।
আরে মা মনি, তখন আমি পরিস্থিতির চাপে আমি মিথ্যা কথা বলেছিলাম, আর এখন তো আমাদের বন্ধুত্বের মতন সম্পর্ক হয়ে গেছে। তুই পাঁচশো টাকা দে না, আমি দুদিনের পর তোকে দিয়ে দেবো।
এলে পাঁচশো টাকা মনে করে দিয়ে দিস.
আমার নাম করে টাকা ধার নিয়েছিস, যদি না দিস আমার নাম মন্টি, তো ছেড়ে নেবো ধুনটি, এ মেরে দেবে তোর পন্টি।
ছি।
দাঁড়া দাঁড়া, আমার বাড়ি চলে এসছি। আমার বাড়ি পর্যন্ত যখন চলে গেলি, একবার ভেতরে চ, কেমন চুষে দেবো দেখ।
হ্যাঁ মা,
তাহলে একবার সাইডে চ।
মনে হচ্ছে তো হুমোরে মারা।
তবে দরজা ঠকঠক করছিস? দরজায় যদি একটু ডাক হয় তাহলে কারে বেরিয়ে ডাক করে দেবো।
কে বে তুই?
তুই কি গা মারাতে এসছিস সেটা আগে বল।
এটা তো খোকনের বাড়ি, খোকন কই?
দশ টাকা দে তোর বলবো। খোকন বাড়িতে নাই। আবার কি গা মারে ঠকঠক করছিস?
তুই কে?
দশ টাকা দে তোর বলবো।
এই মানে এখনই তো টাকা দিলাম, আবার কেন দেবো?
গা মারা বলবো না।
এই মানে একেলে তো আজব ঝামেলা। এলে দশ টাকা, এবার বল।
আমি খোকনের ছেলে।
বাপ বেটা একই রে মারা, শুধু টাকা চাওয়া স্বভাব।
কি হলো?
আরে তোর বাপ বলছিল তোর হাত ভেঙে গেছে।
উল্টো পাল্টা বলবি না, না হলে তোর মুখে ঠুকে দেবো। কোথায় হাত রেখেছে আমার? কালকে দুটো হাতে করে মারলাম। চল মারা।
ও মারা, খোকন ও ছেলে নামে মিথ্যা কথা বলে আমার টাকাটা গাঁড় মেরে নিয়েছে। দাঁড়া, খোকনের গাঁটটা ফাটাইছে। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
বল।
এক চোখ কেন দেখাচ্ছিস, দু চোখ দেখা। ই মানে আবার এক চোখ দেখাচ্ছিস, দু চোখ দেখা। বোকা চোদা, একটা কথা কবার বলবো, দু চোখ দেখা।
আমি দেখাতে পারবো না।
একে আমার দিনটা খারাপ যে, তার মধ্যে আবার এক চোখ দেখাচ্ছিস।
আজব লোক তো মানে। আমি।